আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। লোকমান আলাইহিসসালামের একটি মাত্র উপদেশ বদলে দিতে পারে আপনার পুরো জীবন। এটি এমন একটি উপদেশ যা কেবল কানে শোনা নয়, এমন একটি উপদেশ হৃদয়ে লাগলে আপনি আর আগের মতো মানুষ থাকবেন না। আজকের এই ভিডিওটি আপনি শেষ পর্যন্ত দেখলে ইনশাআল্লাহ আপনার চিন্তা, আপনার জীবন, এমনকি আল্লাহর প্রতি আপনার দৃষ্টিভঙ্গি পাল্টে যাবে। কারণ আজ আমরা শুনব সেই উপদেশ যা আল্লাহ তাআলা নিজেই পবিত্র কোরআনে উল্লেখ করেছেন, সূরা লুকমানে। প্রিয় দর্শক, চলুন শুরু করি জীবন বদলে দেওয়া এই আলোচনায়। লোকমান আলাইহিসসালাম ছিলেন আল্লাহর এক প্রজ্ঞাবান বান্দা। তিনি নবী ছিলেন না, কিন্তু আল্লাহ তাআলা তাকে এমন জ্ঞান দিয়েছিলেন যা নবীদের জ্ঞান থেকেও কম ছিল না। পবিত্র কোরআন আল্লাহ তাআলা বলেন, আর আমি লোকমানকে প্রজ্ঞা দান করেছিলাম, সূরা লোকমান। তিনি ছিলেন একজন দাস, কাঠমিস্ত্রি এবং গভীর চিন্তাশীল মানুষ। মানুষ যখন দুনিয়ার জৌলসে হারিয়ে যেত, তখন লোকমান বলতেন, তুমি যত কিছুই পাও, যদি আল্লাহর ভয় না থাকে তবে সবই বৃথা। এই প্রজ্ঞায় তাকে যুগে যুগে অমর করেছে। লোকমান আলাইহিসসালাম তার পুত্রকে বলেছিলেন, হে আমার ছেলে, আল্লাহর প্রতি কৃতজ্ঞ হও, নিশ্চয় কৃতজ্ঞ ব্যক্তি নিজের কল্যাণ করে, সূরা লোকমান। আজ আমরা কৃতজ্ঞতার মূল্য ভুলে গিয়েছি। সামান্য বিপদে আমরা অভিযোগ করি, অথচ প্রতিদিন কত অনুগ্রহে বেঁচে আছি তা দেখি না। লোকমান বলতেন, যে মানুষ সকালবেলা চোখ খুলে দেখে, শ্বাস নিতে পারছে, খেতে পায়, সে ধনী। কৃতজ্ঞ মানুষ কখনো হতাশ হয় না, কারণ সে জানে আল্লাহ তাআলা তার সঙ্গে আছেন। লোকমান আলাইহিসসালাম তার ছেলেকে বলেছিলেন, হে বেটা, তুমি আল্লাহর সাথে কোনো কিছুই শরিক করো না, নিশ্চয় শিরিক মহা অন্যায়, সূরা লুকমান। আজকের যুগে শুধু শিরিক মূর্তি পূজা নয়, বরং যখন আমরা দুনিয়াকে আল্লাহর চেয়ে বেশি ভালোবাসি, তখন সেটিও এক প্রকার শিরিক। লোকমান বলতেন, যে মানুষ আল্লাহর ভয়ে কাঁদে, সে কখনো অন্যের সামনে মাথা নত করে না। শিরিক থেকে মুক্ত হৃদয় আল্লাহর নিকটে মর্যাদাবান। লোকমান তার সন্তানকে শিখিয়েছেন, তোমার মায়ের কষ্ট এবং তোমার বাবার পরিশ্রম কখনো ভুলে যেও না। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা বলেন, তোমার পিতা মাতার প্রতি সদা ব্যবহার করো, সূরা লোকমান। আজকের দুনিয়ায় পিতা মাতাকে বৃদ্ধাশ্রমে পাঠানো হয় এক সাধারণ ব্যাপার হয়ে গিয়েছে। লোকমান বলতেন, যে সন্তান মায়ের চোখে অশ্রু ফেলে সে আল্লাহর রহমত থেকে বঞ্চিত। তাই আমাদের প্রথম উপদেশ হওয়া উচিত পিতামাতার দোয়া রক্ষা করা। লোকমান আলাইহিসসালাম বলেন, হে আমার ছেলে, কোনো কাজ যদি সরিষার দানার সমান হয়, তা যদি পাথরের ভিতরে লুকিয়ে থাকে, আল্লাহ তাআলা তা বের করে আনেন, সূরা লুকমান। অর্থাৎ আল্লাহর কাছে কোনো কাজ গোপন নয়। আমরা মানুষকে ধোঁকা দিতে পারি, কিন্তু আল্লাহ তাআলাকে নয়। এই উপদেশ আমাদের সচেতন করে দেয় প্রতিটি কাজের জবাব একদিন দিতে হবে। লুকমান বলেছিলেন, হে আমার ছেলে, নামাজ কায়েম করো, ভালো কাজের আদেশ দাও এবং মন্দ কাজ থেকে নিষেধ করো। সূরা লুকমান। নামাজ শুধু ইবাদত নয়, এটি আত্মার প্রশান্তি। যে নামাজ পড়ে সে আল্লাহর সান্নিধ্যে থাকে। লুকমান বলতেন, নামাজ তোমার অন্তরের দর্পণ, এটি ঠিক থাকলে তোমার জীবন ঠিক। লুকমান আলাইহিসসালাম তার পুত্রকে বলেছিলেন, যা কিছু তোমার উপরে আসে ধৈর্য ধরে সহ্য করো। আজ আমরা একটু কষ্ট এলেই অভিযোগ করি, অথচ আল্লাহ তাআলা বলেন, নিশ্চয় আল্লাহ তাআলা ধৈর্যশীলদের সঙ্গে আছেন। সূরা বাকারা। লুকমান বলেন, অহংকার মানুষকে নিচে নামায়, নম্রতা মানুষকে উঁচু করে। আজকের সমাজে এই শিক্ষাই সবচেয়ে প্রয়োজন। লুকমান আলাইহিসসালাম এই উপদেশ দেন, তুমি মানুষের কাছ থেকে মুখ ফিরিয়ে নিও না, অহংকার করো না, তোমার কণ্ঠস্বর নিচু রাখো। সূরা লুকমান। তিনি বলতেন, মানুষ তোমার চেহারা দেখে নয়, তোমার আচরণ দেখে মনে রাখে। একজন সত্যিকারের মুমিনের পরিচয় তার বিনয়। আমরা যদি আচরণে ইসলামী সৌন্দর্য আনতে পারি, তাহলে সমাজ বদলে যাবে। লোকমান হাকিম আমাদেরকে শিখিয়েছেন জীবনের প্রতিটি ক্ষেত্রে আল্লাহ তাআলাকে স্মরণ করতে। তিনি বলতেন, তুমি যদি আল্লাহকে ভালোবাসো তবে মানুষকে ভালোবাসো, কারণ মানুষ আল্লাহর সৃষ্টি। আমরা যদি তার এই উপদেশগুলো জীবনে আনতে পারি, তবে দুনিয়া বদলাবে না, বদলাবে আমাদের অন্তর। এটাই সত্যিকারের সফলতা। প্রিয় দর্শক, আজকের এই ভিডিওটি যদি আপনার একটু হলেও ভাবতে বাধ্য করে, তবে বুঝে নিন লোকমান হাকিমের উপদেশ আপনার হৃদয়ে লাগছে। এই ভিডিওর বার্তাটা যতজনের কাছে পৌঁছাবে ততজনের জীবন বদলাবে ইনশাআল্লাহ। তাই এখনই ইসলামের প্রশান্তি 2.0 চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন এমন জীবন উপদেশ, কোরআন হাদিস ভিত্তিক ভিডিও নিয়ে আসি। পরের ভিডিও হতে পারে আপনার জীবনের মোড় ঘোরানোর সূচনা।